আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এর কারণ হচ্ছে যে পরীক্ষায় খুব বেশি পরিমাণে কিন্তু এই ধরনের গাণিতিক সমস্যাগুলো আসে এবং তোমাদেরকে এগুলো সলভ করতে হয়। তো খালি ঘরে সঠিক সংখ্যা বসাই, পৃষ্ঠা নম্বর বিরানব্বই। এখানে আমরা চারটা আছে, তো আমরা তিনটা সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো আশা করছি আমরা তোমাদেরকে বোঝাতে সক্ষম হব। তো আমরা প্রথমত দুই নাম্বারটা এখানে একটু নিয়ে আসি। তো এখানে বলা হচ্ছে ছয় বাই আট, হ্যাঁ, ইকুয়াল হচ্ছে তিন বাই হচ্ছে ফাঁকা ঘর। অর্থাৎ এই ঘরের মান বের করতে হবে, এই ঘরে সঠিক একটা সংখ্যা বসাইতে হবে। তো এটা আমি দুইটা পদ্ধতি দেখাবো তোমাদেরকে। আচ্ছা, এই দুইটা পদ্ধতির মাধ্যমে আশা করি এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করতে পারবো। এখন আহ প্রথম কাজ হবে কি, আমরা বা দিব। যখন মাঝখানে সমান চিহ্ন থাকে তখন পরের লাইন শুরু করলে বা দিতে হয়। কি দিতে হয়? বা দিতে হয়। এরপরে যে কাজটা করতে হবে, আমাদের ফাঁকা ঘরের মান বের করতে হবে। তাহলে আমরা আগে ফাঁকা ঘর লিখবো, এরপরে আড়াআড়ি গুণ, অর্থাৎ এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে ফাঁকা ঘর যেহেতু লিখেছি, তাহলে ফাঁকা ঘরের সাথে গুণ হবে কত? ছয় সমান, আর এই যে আট আর তিন গুণ হবে, তাহলে আট গুণ হচ্ছে তিন বা এখন আমাদের ফাঁকা ঘরের মান বের করতে হবে। তো আমরা জানি যে এখানে গুণ ছয়, এ পাশে গেলে ভাগ ছয় হবে, তাহলে আট গুণ হচ্ছে কত? তিন, এখানে গুণ ছয়, এই পাশে আসলে ভাগ ছয়, তো ভাগ ছয় মানে কি হবে? নিচে যাবে। কোথায় যাবে? নিচে যাবে। আচ্ছা, এখন তিন আছে, তিন দিয়ে যদি ছয়কে ভাগ দিই তাহলে কত হবে? দুই হবে। তিন দিয়ে ছয়কে ভাগ দিলে দুই হবে এবং দুই দিয়ে আটকে ভাগ দিলে চার হবে। তাহলে অতএব ফাঁকা ঘরের মান পেয়ে ফেললাম চার। তাহলে আমরা এখন কি লিখবো? আমরা লিখবো যে অতএব ছয় বাই হচ্ছে আট ইকুয়াল হচ্ছে তিন বাই হচ্ছে চার। এটুক কি বুঝতে কোনো সমস্যা আছে তোমাদের? বুঝতে কোনো সমস্যা আছে? আচ্ছা, এরপর এখন তো চলো বন্ধুরা, আমরা আশা করছি যে তোমরা এটা বুঝতে পেরেছো। তো এই কাজটাই অনেকের জন্য একটু কাটাকাটি কঠিন মনে হয়, তারা কিভাবে করবে সেটা এবার দেখাবো। এখানে আমাদের উত্তর। এখন যারা কাটাকাটি একটু ভয় পায় তাদের জন্য দেখাই। তাহলে এখন দেখো, এই কাজটা করার পরে তিন আর আটে কত হয়? চব্বিশ হয়, এটা লিখে ফেলবো। হ্যাঁ, এখন এখানে দেখো গুণ ছয় আছে, ঠিক আছে? তাহলে গুণ ছয়টা এই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ ছয়। তাহলে তুমি একটা লাইন বাড়াও প্রয়োজনে, তাহলে গুণ ছয়টা এখানে দিয়ে রাখো, আর এখানে চব্বিশ হলো বা। তাহলে এখন ফাঁকা ঘর সমান সমান কি চব্বিশ ভাগ হচ্ছে ছয়। তাহলে এখন ছয় দিয়ে চব্বিশকে ভাগ দিলে চার, অতএব ফাঁকা ঘর সমান কত হলো? চার হলো। তাহলে এইভাবেও করতে পারো যাদের কাটাকাটিতে সমস্যা আছে। তখন উত্তরটা কিভাবে লিখবে? ছয় বাই আট, তিন বাই চার। আচ্ছা, এইটা হচ্ছে মানে ক্যালকুলেশনটা একটু ভিন্নতা, এই জন্য দুই ধরনের দেখালাম। আরেকটা দেখাবো, আশা করছি যে এইটা জানার পরে তোমাদের একদমই বিষয়টা আরো ক্লিয়ার হবে। তারপরে তোমাদের কাছে যেটা সহজ মনে হয় তোমরা ওইটাই করবে। আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য করো তো, দেখো তো ছয়, ছয় থেকে তিন হয়ে গেছে, বেড়েছে নাকি কমেছে? ছয় থেকে তিন হয়েছে, বেড়েছে নাকি কমেছে? কমেছে। আচ্ছা, তাহলে এখন একই রকম ভাবে তাহলে কি আটটাও কমবে, আটটাও কি হবে? কমবে। এখন আমার কথা হলো যে এইটাকে কিছু একটা সংখ্যা দিয়ে ভাগ করা হয়েছে, ভাগ করার পরেই কিন্তু তিন আসছে, তাই না? এখন ছয়কে কি দিয়ে ভাগ করে তিন আসছে এইটা বুঝতে হবে। তাহলে এই জন্য আমরা লিখবো কি, এখানে এখানে লেখার পরে ছয় ভাগ দিব হচ্ছে তিন, তাহলে তিন দিয়ে ছয়কে ভাগ দিলে কত? দুই। তার মানে এটা আমরা শিওর যে এই যে ছয় জিনিসটা এখানে আছে ছয় বাই আট, এই ছয়কে দুই দিয়ে ভাগ করে কত হয়েছে? এই যে তিন হয়েছে। তাহলে একই রকম তাহলে এখানেও দুই দিয়ে ভাগ করতে হবে আটকে, তাহলে দুই দিয়ে আটকে ভাগ দিলে চার হবে। আমাদের কিন্তু উত্তর চারই ছিল, তাই না? তাহলে আমরা এটা কিভাবে করব? তিন দিয়ে ছয়কে ভাগ দিয়ে কত পাইছি? দুই। তাহলে এবার আমরা লিখবো যে অতএব আটকে ভাগ দিব এবার কত দিয়ে? দুই দিয়ে। কারণ এই দুই দিয়ে কেন? কারণ এই ছয়কে দুই দিয়ে ভাগ করে তিন পাওয়া গেছে, তাই আমরা আবার সেম এই দুই দিয়ে, যেহেতু দুই দিয়ে তিন পেয়েছি, ঠিক একই রকম দুই দিয়েও একে ভাগ দিতে পারি, অর্থাৎ উপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে ভাগ করলেই সমতুল পাওয়া যায়, সমান পাওয়া যায়। তা আমরা যেহেতু নিশ্চিত হলাম যে এখানে তিন আসছে কি দুই ভাগ করে, অর্থাৎ দুই দিয়ে এটাকে ভাগ করে তিন আসছে, তাহলে সেম একই রকম এটাকেও দুই দিয়ে এখানে ভাগ করলে আমরা পেয়ে যাব এখানকার সংখ্যাটা কত হবে। তো দুই দিয়ে আটকে ভাগ দিলে কত হয়? চার হয়। তাহলে শেষ। তাহলে এখন আমরা অতএব পেয়ে গেছি, এগুলো তো আমি বোঝানোর জন্য দিলাম। তাহলে আমরা পেয়ে গেলাম যে ছয় বাই আট সমান সমান হচ্ছে কত? তিন বাই চার। তো তোমাদের কাছে যার কাছে যেইটা সুবিধাজনক মনে হয় সে সেটাই করতে পারে, কোনো অসুবিধা নাই। তো এখন দুই নম্বর দুই নম্বরটা শেষ করলাম, এখন আমরা তিন নম্বরটা করে দেখাবো। আর তিন নম্বরটা হচ্ছে আমি যেটা আমার কাছে মনে হয় যে তোমাদের দীর্ঘ দীর্ঘমেয়াদে যে জিনিসটা তোমাদের পারা লাগবে বা দেখা যাচ্ছে এখন টুতে আসো, এখন একটু সহজটা দিয়ে করাচ্ছে, কিন্তু বড় ক্লাসে উঠলেই যেটা করতে হবে আমি সেটাই দেখাবো। যেমন হচ্ছে চার বাই বারো সমান সমান হচ্ছে কত? এক বাই ফাঁকা ঘর। তো এখন দেখো প্রথমে হচ্ছে বা দিতে হবে, আর ফাঁকা ঘরের মান বের করতে হবে, ফাঁকা ঘর আগে হবে, তারপর হচ্ছে গুণ হবে। হ্যাঁ, ফাঁকা ঘর দেওয়ার সাথে সাথে গুণ, তারপর হচ্ছে কত? চার সমান বারো আর কত? এক, অর্থাৎ আর আর গুণ, এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, তাহলে বারোর সাথে হবে এক গুণ। আচ্ছা, বা এখন ফাঁকা ঘর গুণ চার সমান সমান হচ্ছে বারো, বা ফাঁকা ঘর সমান সমান কি বারো ভাগ হচ্ছে চার, গুণ চারটা ভাগ হবে, তো চার দিয়ে বারোকে ভাগ দিলে কত হয়? তিন হয়। তাহলে ফাঁকা ঘরের জায়গায় কত হবে? তিন হবে। তাহলে আমরা এখন লিখবো যে অতএব চার বাই হচ্ছে বারো ইকুয়াল হচ্ছে এক বাই হচ্ছে তিন। তো এটা কিন্তু আমাদের হয়ে গেল। তো এইটা আসলে শিখলে তোমাদের বড় ক্লাসগুলোতে আর অসুবিধা হবে না, কারণ বড় ক্লাসগুলোতে সাধারণত তোমরা কাটাকাটি শিখে ফেলবে। হ্যাঁ, এবং দেখা গেছে ফোরেও কিছু কাটাকাটি আছে, তো এটা ক্লিয়ার। এখন আমরা চলে যাব চার নাম্বার গাণিতিক সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। চার নম্বরে আছে কত? আট বাই বিশ। একটু মনোযোগ দাও, আট বাই বিশ ইকুয়াল হচ্ছে কত? ফাঁকা ঘরটা এবার উপরে, চিন্তার কোনো কারণ নাই, যেখানেই থাকুক ফাঁকা ঘরটা আগে লিখবে, লেখার পরে গুণ চিহ্ন দেবে, উপরে থাকুক নিচে থাকুক যেখানেই থাকুক। তাহলে ফাঁকা ঘরটা আগে লিখে তারপর হচ্ছে এই যে বিশ আছে, এই যে বিশ দিলাম ইকুয়াল। এখন এই যে যেহেতু এই দুটো গুণ হয়ে গেছে, এখন হচ্ছে পাঁচ আর আট গুণ হবে, তাহলে পাঁচ গুণ হচ্ছে আট। আচ্ছা, বা ফাঁকা ঘর সমান হচ্ছে কি, হ্যাঁ গুণ হচ্ছে বিশ। হ্যাঁ, তো এখন আমি যেহেতু তোমাদেরকে বলছি যে বড় ক্লাসের উপযোগী করে করাবো, তাহলে পাঁচ গুণ হচ্ছে আট, এখন বিশটা এখানে গুণ আছে, তাহলে বিশটা নিচে গেলে কি হবে, ভাগ হবে, কারণ আমরা জানি যে এই পাশে গুণ থাকলে এই পাশে গেলে ভাগ হয়, আর ভাগ হলে নিচে বসে, বুঝে নাও তাহলেই হলো গুণ বিশ, তাহলে এখন নিচে যাবে ভাগ বিশ, কারণ এই পাঁচ দিয়ে বিশকে ভাগ দিলে চার হয়, চার দিয়ে আটকে ভাগ দিলে দুই হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এটার নিয়মটা হচ্ছে মূলত যে উপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। যেমন আমি পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলাম এক হলো, পাঁচ দিয়ে বিশকে ভাগ করলাম চার হলো, চার দিয়ে চারকে ভাগ দিলাম এক হলো, চার দিয়ে আটকে ভাগ করলাম দুই হলো। অর্থাৎ উপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে কাটতে হবে, একই সংখ্যা দিয়ে উপরে নিচে ভাগ করতে হবে। তাহলে আমরা এখন কি পেলাম, উপরে দুই পেলাম, তাহলে অতএব ফাঁকা ঘর সমান হচ্ছে দুই। তাহলে এখন আমরা লিখবো যে আট বাই কত বিশ সমান হচ্ছে কত, এই যে ফাঁকা ঘরের জায়গায় কত হবে দুই হবে, আর নিচে কত হবে, নিচে হচ্ছে পাঁচ হবে। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে তোমাদের বুঝতে কোনো সমস্যা নাই। আর কমেন্টে জানাবে কে কোথা থেকে দেখছো, এবং আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবে। আমরা কিন্তু ধারাবাহিকভাবে সিরিজ আকারে ভিডিওগুলো দিচ্ছি, আর আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু চতুর্থ শ্রেণীর গণিত সমাধান এই প্লেলিস্টে পাওয়া যাচ্ছে, এবং এই ভিডিওটার এন্ড স্ক্রিনে তোমরা দুই সাইডে দেখতে পাচ্ছ আমার যে এন্ড স্ক্রিনে চলে আসছে, এখান থেকেও তোমরা দেখে নিতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।